বড় ছেলের জন্মদিন ছিল, তাই ছোটখাটো কিছু আয়োজন করেছিলাম বাসায়। তো ওর জন্মদিন উপলক্ষে ও আমার কাছে বার্গার খেতে চেয়েছে, তো আমি ওর জন্য Beef Burger বানাচ্ছি। এখানে গরুর মাংস, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কিমা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সরিষার তেল দিয়ে আমি ভালো মতো মিশ্রণটাকে মেখে নিচ্ছি। তারপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম বাইন্ডিং এর জন্য, আর একটু কালো গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এই কিমাটাকে আমি সবকিছু মশলা মাখিয়ে রেখেছিলাম বিকেলবেলা। আর এই তো বাচ্চারা ওর বাবার সাথে আজকে কেক আনতে যাচ্ছে। আসলে কেক আনবে না, আজকে আনবে viral ice cream cake. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই বড় ছেলেটা ছোটবেলা থেকে খুব অসুস্থ ছিল। ছোটবেলায় প্রায় সময় ওর অসুস্থতা লেগেই থাকতো। ও যখন দুনিয়াতে আসে তার দুই দিন পরেই জ্বর হয়ে জ্বর থেকে ওর খিঁচুনি উঠে গিয়েছিল। আমরা কেউ বুঝতেই পারিনি। পরে আমরা সেন্ট্রাল হসপিটালে ভর্তি করিয়েছিলাম। ওখানে নয় দশ দিন ছিল আইসিইউতে। সিজারের পর আমি ছিলাম এক হসপিটালে আর ও ছিল আরেক হসপিটালে। আর এরই মাঝে আমার ভেতরটা যে কেমন লাগতেছিল যে আমার বাচ্চাটার কি হলো, আমিও অসুস্থ আর আমার বাচ্চাটারও এই অবস্থা। আমি যে হসপিটালে ছিলাম সেখানে আমাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়ে মানে ঘুম পাড়িয়ে রাখতো, আমি কান্নাকাটি করতাম দেখে। আর খিঁচুনি হলে সাথে সাথে যদি ভালো চিকিৎসা না পড়ে তাহলে কিন্তু বাচ্চারা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো আমরা সাথে সাথে ওকে ভালো ট্রিটমেন্ট দেওয়ার কারণে আর আল্লাহ সহায় ছিল বিধায় আমার বাচ্চাটা সুস্থ হয় এবং কোনো ধরনের ওর শারীরিক কোনো প্রবলেমই হয় নাই, আলহামদুলিল্লাহ। এতে ওর বাবার সাথে গিয়ে ভাইরাল স্যাভয়ে গোল্ডেন ডিলাইট আর ডার্ক ডিলাইট নিয়ে এসেছে। মানে ডার্ক ডিলাইটটা মানে চকলেটের যে আইসক্রিমটা সেটা দুই ছেলে পছন্দ করে, আর মেয়ের জন্য গোল্ডেন ডিলাইট, মেয়ে আবার ওইটা খেতে চেয়েছে। তো দুইটা আইসক্রিম আনা হয়েছে। আর এবার ওরা কেক খাবে না, ওরা বলতেছে যে এটা খাবো। এটার প্রাইস পড়েছে এগারোশো টাকা করে, দুইটা বাইশশো টাকা নিয়েছে। তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং সুস্থ থাকতে পারে। আল্লাহ যেন ওকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তারপরে সন্ধ্যার পর আবার চলে আসলাম রান্নাঘরে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। এখানে আলুগুলোকে ভাপ দিয়ে নিয়েছি আর সেই বিফ প্যাটিগুলো ভেজে নিচ্ছি। হালকা করে তেল দিয়ে ভাজবো, বেশি তেল দিয়ে ভাজবো না। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আমি বিফ প্যাটিগুলোকে সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি যেন ভেতরটা ভালো মতো কুক হয়ে যায়। আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাই কোটিংয়ের জন্য সেদ্ধ করা আলুর সাথে আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার, বেকিং সোডা আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এইভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাই ভাজেন না তাহলে খুবই ক্রিস্পি হয়। এতো আমার বার্গার প্যাটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আরেকটা ফ্রাই প্যান বসিয়ে আমি বার্গার বানগুলোকে হালকা করে সেকে নিব। এখন আমি এই চুলায় আলুগুলোকে ভাজতে দিয়ে বার্গার বানাতে থাকবো, কারণ পাঁচজনের জন্য পাঁচটা বার্গার বানাতে কিন্তু টাইম লাগবে। আর আগে থেকে আমি বার্গার সস বানিয়ে রেখেছিলাম। এই তো বার্গার বানানো শুরু করে দিই। বার্গার বানের উপর আমি সসটাকে স্প্রেড করে দিচ্ছি। তারপরে শসা, টমেটো আর পেঁয়াজ দিয়েছি স্লাইস করা। তারপরে বিফ প্যাটিটা দিয়ে এই তো তৈরি হয়ে গেল মজাদার Beef Burger. আপনারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই মজা লাগে। আমার কাছে বাইরের বার্গারের থেকে ঘরের বানানো বার্গার খেতে খুবই মজা লাগে, আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর এদিকে যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোও কিন্তু খুবই মচমচে হয়েছিল। এখন পাঁচজনের জন্য পাঁচটা প্লেট সাজিয়ে নিচ্ছি। এখন খাওয়ার পালা। খেতে তো টাইম লাগে না, কিন্তু বানাতে অনেক টাইম লাগে, তাই না? আলহামদুলিল্লাহ খাবারটা খেতে খুবই মজার ছিল। আমার কাছে তো পরিবারের সবাইকে নিয়ে একটা জিনিস কষ্ট করে বানিয়ে খেলেও খুবই শান্তি লাগে, কারণ আমার বাচ্চারা, আমার হাজবেন্ড খুব তৃপ্তি সহকারে খাবারটা খায়, খুব মজা করে খায়। জন্মদিন পালন করা ঠিক না, আমরা জন্মদিনের তারিখটা যে তারিখে ছিল সেই সেদিন কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করিনি, তার দুই দিন পরে করেছি। এই যে এখন আমি আইসক্রিমটাকে আনবক্স করে নিচ্ছি। আইসক্রিমটা যেমন দাম নিয়েছে, প্যাকেজিংটাও কিন্তু খুব সুন্দর, তাই না? প্রথমে এই যে ডার্ক ডিলাইটটা কেটে নিচ্ছি। ওয়াও, এটা খোলার সাথে সাথে এত সুন্দর স্মেল আসতেছিল চকলেটের। ডার্ক ডিলাইটটা পুরোই ওভারলোডেড চকলেট দিয়ে বানানো হয়েছে। আমি খুব তাড়াতাড়ি কেটে নিচ্ছি কারণ গলে যাচ্ছিল। যদিও কেকের মতো দেখতে, এটা কিন্তু আইসক্রিম, মনে রাখতে হবে। গোল্ডেন ডিলাইটটাও কিন্তু খুব সুন্দর, তাই না? ভেতরে আমরা বক্সে যেমনটা দেখেছি ভেতরে কিন্তু ঠিক তেমনটাই। আর উপরে পিনাট দিয়ে একদম ওভারলোড করা, আর ভিতরে আইসক্রিমটাও খুবই মজার, স্ট্রবেরি ফ্লেভার, তারপরে ভ্যানিলা ফ্লেভার, মানে সব মিলিয়ে আমার কাছে গোল্ডেন ডিলাইটটা বেশি মজা লেগেছে। আর চকলেটের যে আইসক্রিমটা ডার্ক ডিলাইট, এটা আমার দুই ছেলে পছন্দ করেছে। তো যাই হোক, আইসক্রিমটা কিনে কিন্তু ঠকিনি, খুবই মজার আইসক্রিম ছিল আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।